আজ বুধবার রাত নটা থেকে নটা পনেরো পনেরো মিনিটের জন্য সারা দেশে একযোগে সমস্ত আলো বন্ধ করে প্রতিবাদ জানাই। আসসালামু আলাইকুম। প্রিয় সাথী, আপনার আমার বাপদাদার মানব কল্যাণে দানকৃত জমি বর্তমান ওয়াকাফ আইন বলে নানান বাহানায় সে কাজে ব্যবহার করতে নাও দিতে পারে কে? কেন্দ্রীয় স্বৈরাচারী সরকার, সরকারের বকলমে ম্যাজিস্ট্রেট। আপনি চুপ করে থাকবেন? ফ্যাসিস্ট সরকারের আনা বর্তমান ওয়াকাফ আইনে মসজিদ, মাদ্রাসা, দরগা পরিচালনায় অমুসলিম অমুসলমান মাতব্বরি করবে, আপনি চুপ করে থাকবেন? এই অন্যায়, জুলুম ওয়াকাফ আইনের বিরুদ্ধে সরকারকে ওয়াকাফ আইন প্রত্যাহারে বাধ্য করতে, দেশের ঐক্য সম্প্রীতি রক্ষা করতে, দেশের সংবিধানকে বাঁচাতে All India Muslim Personal Law বোর্ডের একজন সদস্য হিসাবে আপনাদের কাছে আবেদন করছি, আসুন All India Muslim Personal Law বোর্ডের ডাকা আজ বুধবার রাত নটা থেকে নটা পনেরো পনেরো মিনিটের জন্য সারা দেশে একযোগে সমস্ত আলো বন্ধ করে প্রতিবাদ জানাই। ভিডিওটি আপনার গ্রুপে শেয়ার করুন। খোদা হাফিজ।